সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা বিগত সরকার প্রধান শেখ হাসিনার কিছু কথা শুনে আসি।
আগস্ট মাসটা আসাই আমাদের জন্য খুব কষ্টের। সেই পাঁচই আগস্ট, পনেরোই আগস্ট, একুশে আগস্ট, প্রতিদিন প্রতি মুহূর্ত একটা পর একটা ঘটনা, অবৈধভাবে ক্ষমতা দখল। এই আগস্ট মাসেই কিন্তু ক্ষমতা দখল করেছিল, আবার এবারও সেই একই আগস্ট মাসেই ক্ষমতা দখল করলো ইউনূস। তার পরিণতিও হবে ভয়াবহ, পালাবারও পথ পাবে না। এই বাংলার মাটিতে জনগণের এই রক্ত নিয়ে হোলি খেলা, তার বিচার হবে। দায় মুক্তি দিয়ে মুক্তি পাবে না। খুনি পনেরোই আগস্ট হত্যাকারীদের দায় মুক্তি দেওয়া হয়েছিল, তাদের বিচার হয়েছে। অপারেশন ক্লিন হার্ট করে খালেদা জিয়াও দায় মুক্তি দিয়েছিল, সে দায় মুক্তিও আমরা বাদ দিয়েছি। আবার আল্লাহ দিন দেবে এবং এই বিচারও হবে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন শেখ হাসিনা কিভাবে ডক্টর ইউনূস সহ অনেককে হুমকি দিচ্ছেন। তার কথা শুনে মনে হচ্ছে তিনি অনেকটাই নিশ্চিত অচিরেই তিনি এদেশের ক্ষমতায় আসছেন, কিন্তু বাস্তবতাটি কি সেরকম? আমরা মনে করি অন্তত তিনটি কারণে তার পক্ষে এদেশের ক্ষমতায় ফিরে আসা সম্ভব নয়। কি সেই কারণ? এক নম্বর কারণ হচ্ছে এদেশের মানুষ একসময় তাকে খুব বিশ্বাস করত। এদেশের সাধারণ মানুষ মনে করতেন শেখ হাসিনার হাতে এদেশের ক্ষমতা গেলে তিনি এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করবেন, তিনি সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করবেন, তিনি মানুষকে ঐক্যবদ্ধ করবেন। সে ঐক্যের শক্তিতে এদেশ জাতীয় এবং আন্তর্জাতিকভাবে অনেক দূর এগিয়ে যাবে। তিনি যে ভোট ও ভাতের অধিকারের কথা বলতেন, মানুষ মনে প্রাণে তা বিশ্বাস করত। তারা একটি পরিবর্তন চাইত। এ কারণেই উনিশশো ছিয়ানব্বই সালে তাকে এদেশের মানুষ ক্ষমতায় এনেছিল। তখন তিনি তাদের বিগত কার্যকলাপের জন্য যেভাবে মানুষের কাছে ক্ষমা চেয়েছিলেন, তার সেই কোমলতা মানুষের হৃদয়কে স্পর্শ করেছিল।
আমরা জানি উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত এদেশে যে দুঃশাসন চলেছিল, মানুষ অনেকটাই তা ভুলে গিয়েছিল। স্বাধীনতা পরবর্তী বিশৃঙ্খল সময়ের ফসল হিসেবে সেই বিষয়টিকে অনেকাংশে মেনে নিয়েছিল। তারা ভেবেছিল দেশ যেহেতু এখন একটি স্থিতিশীল পর্যায়ে এসে পৌঁছেছে, সেহেতু শেখ হাসিনা এই দেশকে উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পারবেন। নতুন প্রজন্ম যেটি শুনতেন বঙ্গবন্ধুর স্বপ্ন, সোনার বাংলার স্বপ্ন, সেটিকে তারা বিশ্বাস করতেন। সেই বিশ্বাসের উপর ভর করে তারা আওয়ামী লীগকে ভোট দিয়েছিলেন। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের সরকার তাদের সেই স্বপ্ন পূরণ করতে পারেনি পারেনি বলেই দু হাজার এক সালে তাদের কিন্তু ধস নেমেছিল। মানুষের এই যে স্বপ্ন ও বিশ্বাস ভঙ্গ, সেটি কিন্তু একটি পর্যায়ে সীমিত ছিল। কিন্তু বিগত আওয়ামী লীগ সরকার এদেশে যে অবস্থা তৈরি করেছে, তাতে করে শেখ হাসিনার প্রতি তাদের যে বিশ্বাস এবং আস্থা ছিল কিংবা যে ভরসাটুকু ছিল, সেটুকু একেবারে বিনষ্ট হয়ে গেছে। বিগত সরকার এদেশে যে ধরনের অপরাধ সংঘটিত করেছে, যে ধরনের রাষ্ট্রীয় সন্ত্রাস চালিয়েছে, অতীতের আওয়ামী লীগ সরকার কিন্তু এই ধরনের কোনো কলঙ্কের সাথে জড়িত নয়। উনিশশো বাহাত্তর সালের পরে যদিও কথিত আছে রক্ষী বাহিনীর হাতে এদেশের ত্রিশ হাজার জাসদকর্মী নিহত হয়েছে কিংবা সিরাজ শিকদারের মতো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, তারপরও কিন্তু মানুষ সেটিকে এরকমভাবে প্রত্যক্ষ করেনি। এখন আধুনিক তথ্য প্রযুক্তির কল্যাণে তারা সরাসরি যেভাবে দৃশ্যগুলো দেখছে সেভাবে দেখতে পারেনি। এখনকার যে তথ্য প্রবাহ, তাতে কিন্তু কাউকে মিথ্যে বলে কোনো কিছু ঢাকা সম্ভব নয়। অতীতে যেটা সম্ভব ছিল, হয়তো অন্যের উপর দোষ চাপানো গিয়েছিল কিংবা যুদ্ধ বিধ্বস্ত দেশের উপর দোষ চাপানো গিয়েছিল, কিন্তু এই মুহূর্তে সেটি সম্ভব নয়। এদেশের মানুষ প্রত্যক্ষ করেছে আওয়ামী লীগ কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাস চালিয়েছে, কিভাবে বিরোধী দলমত নির্বিশেষে মানুষের উপর নিপীড়ন চালিয়েছে, এবং এই ঘটনাগুলোর অনেক কিছুই তাদের কাছে কিন্তু এখন সংরক্ষিত। তারা ইউটিউবে কিংবা ফেসবুকে গেলেই এই ঘটনাগুলো দেখতে পারে। এই যে সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে একটি সন্ত্রাসী দল হিসাবে আওয়ামী লীগের যে ভূমিকা, এটি মানুষ আগামী একশো বছরে ভোলার কথা নয়। এই যে তাদের সন্ত্রাসী চরিত্র, এই চরিত্রের জন্যই তাদের কিন্তু আগামীতে এদেশের সরকারে আসা খুবই কঠিন হয়ে পড়বে। এই যে অপরাধটা তারা করেছে, আওয়ামী লীগ কিন্তু বিগত দিনগুলোতে কখনোই এরকম অপরাধের সাথে সম্পৃক্ত ছিল না। হয়তো ছোটখাটো অপরাধ তারা করেছে, কিন্তু সর্বব্যাপী এ ধরনের সন্ত্রাস বা অন্যায় করার কোনো রেকর্ড আওয়ামী লীগের অতীতে ছিল না, যেটি বিগত সরকার অর্জন করেছে। যার ফলে এই সন্ত্রাসী শক্তিকে এদেশের মানুষ আর কখনোই রাষ্ট্র ক্ষমতা দেখার ইচ্ছে পোষণ করবে বলে আমাদের মনে হয় না। একই সাথে শেখ হাসিনার প্রতি মানুষের যে বিশ্বাস ছিল, সেই বিশ্বাস তিনি তার ক্রমাগত মিথ্যাচারের মধ্য দিয়ে যেভাবে নষ্ট করেছেন, সেটিও কিন্তু আর কখনো পুনরুদ্ধার করা সম্ভব নয়।
আমরা ক্ষমতাচ্যুতির পর শেখ হাসিনার একের পর এক যে সমস্ত অডিও ক্লিপ পাচ্ছি এবং শেখ হাসিনার পাশাপাশি তার অন্যান্য নেতাকর্মীদের কাছ থেকে যে ধরনের অব্যাহত হুমকি পাচ্ছি, এটি এদেশের মানুষ পছন্দ করে না। এদেশের মানুষের মন অত্যন্ত কোমল, তারা মানুষের কোমলতা পছন্দ করে, তারা উদার। শেখ হাসিনা যখন উনিশশো ছিয়ানব্বই সালে তসবি হাতে নিয়ে কেঁদে কেঁদে এদেশের মানুষের কাছে ক্ষমা চেয়েছিল, তারা কিন্তু ক্ষমা করে দিয়েছিল। কিন্তু তিনি এখন যে ধরনের ঔদ্ধত্য দেখাচ্ছেন, যে ধরনের হুমকি দিচ্ছেন, এদেশের সাধারণ মানুষ সেটি কোনোভাবেই গ্রহণ করে না। শুধু এদেশের সাধারণ মানুষ নয়, প্রকৃতিগতভাবে মানুষ এ ধরনের হুমকিকে বরদাস্ত করে না। শেখ হাসিনা যদি মনে করে থাকেন তার এ ধরনের হুমকিতে এদেশের মানুষ ভয় পাবেন, তাহলে সেটি একেবারেই ভুল হবে। কেননা যখন জুলাই বিপ্লব সংঘটিত হয় তখন তার হাতে ক্ষমতা ছিল, তার হাতে পুলিশ, র্যাব, সেনাবাহিনী সবকিছু ছিল, একই সাথে ছিল তার সন্ত্রাসী বাহিনী, এবং সেই সন্ত্রাসী বাহিনীকে কিন্তু সশস্ত্র অবস্থায় তিনি মাঠে নামিয়েও ছিলেন। কিন্তু শেষ পর্যন্ত তাতে কি কোনো কাজ হয়েছে? কাজ হয়নি। আমরা দেখেছি রাস্তায় রাস্তায় ছোট ছোট ছেলেরা যখন পিস্তল বোমা হাতে থাকা আওয়ামী সন্ত্রাসীর দিকে তেড়ে গেছেন, তখন তারা পিছন দিকে পালিয়ে গেছেন। এরকম ঘটনা আমি আমার নিজের চোখে দেখেছি এবং তখন বুঝেছি যে পিস্তল হাতে থাকলে মানুষ সাহসী হয় না। একই সাথে যদি মানুষের নৈতিক বল না থাকে তাহলে এই অস্ত্রের বল শেষ পর্যন্ত কোনো কাজে লাগে না। প্রিয় দর্শক, আমরা মনে করি এই কারণে শেখ হাসিনা আর এদেশের ক্ষমতায় ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। দ্বিতীয় যে কারণটির কথা আমরা বলবো সেটি হচ্ছে ভারত। এদেশের মানুষ মনে করত এক শ্রেণীর মানুষ তাদের রাজনৈতিক কারণে ভারত বিরোধিতা করে, কিন্তু বিগত সরকারের সময় এটি প্রমাণিত হয়েছে যে যে মানুষগুলো ভারতের বিরোধিতা করত তাদের একটি শ্রেণী হয়তো হুজুগে করত, কিন্তু আরেকটি শ্রেণী অত্যন্ত বুঝে শুনে সে বিরোধিতা করত। কিন্তু বিগত সরকারের সময় তাদের সেই ভুল ভেঙেছে। তারা বুঝতে পেরেছে এই দেশকে ভারত পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করতে চায় এবং এই নিয়ন্ত্রণের জন্য তারা এদেশে তাদের পুতুল সরকার প্রতিষ্ঠা করতে চায়, যেমনটি তারা করেছিল মুক্তিযুদ্ধের পর। কিন্তু এদেশের মানুষ সেটা পছন্দ করেনি, মেনেও নেয়নি। এই জন্য দীর্ঘ একুশ বছর আওয়ামী লীগকে ক্ষমতার বাইরে থাকতে হয়েছে। তারপর যখন তারা আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছিল, মাত্র পাঁচ বছরের মাথায় তারা কিন্তু তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। কিন্তু পরবর্তী সময়ে আওয়ামী লীগ ক্ষমতায় এসে যে ধরনের সন্ত্রাস চালিয়েছে এবং তার পেছনে ভারতের যে পৃষ্ঠপোষকতা ছিল, এদেশ নিয়ন্ত্রণের ক্ষেত্রে ভারতের যে বহুমুখী ভূমিকা ছিল তা কিন্তু মানুষ মেনে নেয়নি। ভারত একসাথে যেভাবে এদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করেছে, এদেশের নির্বাচন ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করেছে, এদেশের প্রশাসনকেও একইভাবে নিয়ন্ত্রণ করেছে, সেই সাথে নিয়ন্ত্রণ করেছে এদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে, এমনকি সেনাবাহিনীকেও তারা নিয়ন্ত্রণ করেছে। এই যে রাষ্ট্রের সবকটি ক্ষেত্রে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে তারা যে অসুরের পর্যায়ে গিয়েছিল, এদেশের সাধারণ মানুষ ভেবেছিল তাদের হাত থেকে হয়তো এই দেশ কখনো মুক্ত হবে না। কিন্তু দু হাজার চব্বিশ সালের অভাবনীয় ঘটনার ফলে তাদের যে মুক্তি হয়েছে, এটিকে তারা কোনো অবস্থাতেই হারাতে দেবে না। তারা ভারতের আগ্রাসন কিংবা ভারতের অনুপ্রবেশ কিংবা ভারতের হস্তক্ষেপ এদেশে আর কোনোভাবেই মেনে নেবে না। ভারত সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে এবং তার পরবর্তী সময়ে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী এবং প্রশাসনিক কর্মকর্তাদের আশ্রয় দিয়ে যে ভূমিকায় অবতীর্ণ হয়েছে, তাতে করে এদেশের মানুষ শতভাগ নিশ্চিত যে ভারত হচ্ছে প্রকৃত অর্থে বাংলাদেশের একটি শত্রু রাষ্ট্র। তারা বাংলাদেশে এক না একতন্ত্র কায়েম করে তাদের স্বার্থ সিদ্ধি করতে চায়। এদেশের বাজার দখল করে তারা কেবল ক্ষান্ত থাকতে চায় না, তারা চায় পরিপূর্ণভাবে এদেশের নিয়ন্ত্রণ হাতে নিতে। তাই এদেশের মানুষ কখনো সেটা মেনে নেবে না। আর মেনে নেবে না বলেই ভারতের বিশ্বস্ত এজেন্ট হিসাবে শেখ হাসিনাকে তারা কখনো এদেশের শাসন ক্ষমতায় মেনে নেবে না। প্রিয় দর্শক, আমরা তৃতীয় যে কারণটির কথা বলছি সেটি হচ্ছে এদেশের মানুষের স্বাধীনচেতা মনোভাব এবং আগ্রাসী বিরোধী মনোভাব। তারা ব্রিটিশদের বিরুদ্ধে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে, তারা পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে। সুতরাং তারা যখন নিশ্চিত হতে পেরেছে ভারত হচ্ছে এদেশের একটি শত্রু রাষ্ট্র এবং আওয়ামী লীগ হচ্ছে তাদের এজেন্ট, এই আওয়ামী লীগের মধ্য দিয়ে তারা এদেশকে শোষণ এবং নিয়ন্ত্রণ করতে চায় এবং এদেশের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করতে চায়, একই সাথে চায় এদেশের বাক স্বাধীনতা হরণ করতে। তাই মানুষ একবার যে ভুল করেছিল আওয়ামী লীগের হাতে ক্ষমতা তুলে দিয়ে, সে ভুল তারা আর করবে না। যারা পুলিশ কিংবা প্রশাসন কিংবা সেনাবাহিনী থেকে আওয়ামী লীগের অনুগত ছিল, তাদের সিংহভাগই কিন্তু ছিল নিজের ইচ্ছার বিরুদ্ধে। পরিস্থিতির কারণে তারা সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, কিন্তু তারা কেউই চায় না পরাধীনভাবে এদেশে বসবাস করতে, পরাধীনভাবে চাকরি করতে। তাই একবার যে দানবের হাত থেকে তারা মুক্ত হয়েছে, সেই দানবকে ফিরিয়ে আনার ক্ষেত্রে আর যাই হোক তারা কখনো সহায়ক শক্তি হিসেবে কাজ করবে না। এমনকি সেই দানবকে ফিরিয়ে এনে তারা তাদের নিজেদের যে ব্যক্তিগত স্বাধীনতা সেটিকে কখনো বিসর্জন দিবে না। প্রিয় দর্শক, আমরা মনে করি এই তিনটি কারণে এদেশে আর কখনোই শেখ হাসিনার ফিরে আসা সম্ভব নয়।
সম্ভব নয় আওয়ামী লীগের পুনরুত্থান। যদি অনেকেই বলছেন পাকিস্তানি শাসক গোষ্ঠী আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য বারবার চেষ্টা করেছে, বাংলাদেশ আমলেও সেরকম চেষ্টা দেখা গেছে, এই কথাটি কিন্তু একেবারেই একটি ফালতু কথা। কেননা পাকিস্তান সরকার কিন্তু কখনো আওয়ামী লীগকে ধ্বংস করতে চায়নি। বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরও কোনো সরকারই কিন্তু সেটা চায়নি, বরং জিয়াউর রহমান আওয়ামী লীগকে নতুনভাবে জন্ম দিয়েছিলেন, রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন। আওয়ামী লীগকে যদি ধ্বংস কেউ করে থাকে সেটি করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি নিজ হাতে আওয়ামী লীগের কবর রচনা করেছিলেন। তিনি আওয়ামী লীগ বিলুপ্ত করে গঠন করেছিলেন বাকশাল। সুতরাং এই ফালতু কথার উপর ভিত্তি করে কেউ যদি মনে করেন যে এদেশে আবার আওয়ামী লীগ রাজত্ব কায়েম করবে, সেটি নাও হতে পারে। কেননা জার্মানির নাৎসি দল কিন্তু বিলুপ্ত হয়ে গেছে, এদেশের একসময় সবচেয়ে বড় দল মুসলিম লীগ কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। তাই একটি দল দীর্ঘদিনের ঐতিহ্যবাহী দল হিসেবে যে বিলুপ্ত হবে না কিংবা বড় দল হিসেবে যে বিলুপ্ত হবে না তা কিন্তু সত্য নয়। পৃথিবীর ইতিহাস কিন্তু আমাদেরকে সেটি বলে না। পৃথিবীর ইতিহাস বলে যে দল সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তার সমস্ত সীমা অতিক্রম করে সেই দল ভবিষ্যতে আর সে দেশে ফাংশন করতে পারে না, যেমনটি পারেনি জার্মানিতে নাৎসি দল। ঠিক একইভাবে দল হিসাবে আওয়ামী লীগ যে ধরনের অপরাধের সাথে জড়িয়েছে অতীতে কিন্তু তারা কখনো সেটি করেনি। সুতরাং অতীতের সেই অভিজ্ঞতার আলোকে এখন যারা বলছেন আওয়ামী লীগ আবার ফিরে আসবে, প্রবল শক্তি নিয়ে ফিরে আসবে এবং আওয়ামী লীগ এসে ধরে ধরে তাদের বিরোধীদের নিশ্চিহ্ন করবে, এটি একটি দুঃস্বপ্ন। প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।